আন্তর্জাতিক বিরতি থেকে ফিরে ইউরোপ কাঁপিয়ে দিচ্ছেন একের পর এক আর্জেন্টাইন খেলোয়াড়। Nico Paz rising star, Alvarez assist, গার্নাচোর ফর্মে ফেরা, মার্টিনেজের ফর্ম, সব মিলিয়ে কঠিন এক সপ্তাহ গেল আর্জেন্টাইনদের। আসুন দেখি লাস্ট 2 দিনে আর্জেন্টাইনদের খেলোয়াড়রা কেমন পারফরমেন্স করলেন। প্রথমেই বলতে হয় এমিলিয়ানো মার্টিনেজের কথা। তার কথা বলার রিজন হচ্ছে তাকে নিয়ে অনেক ট্রল হয়। আমরা বিশ্বের বুকে এমন গোলকিপার অনেক কম দেখেছি যারা এত কিছু জয় করার পরেও তাদের নিয়ে এত সমালোচনা হয়েছে। এমি মার্টিনেজ বিশ্বকাপের সেরা গোলকিপার হয়েছে। এমি মার্টিনেজ গোলকিপারের ভ্যালন্ডিওর লেভ ইয়াসিন জিতেছে। তার দল অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে গেছে। আর এই যে গতকাল মৌসুমে প্রথম ক্লিনশিট পেয়েছে, সাথে দুইটা দুর্দান্ত বড় সেভ দিয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে তার ডিল হয় নাই, সেই ম্যানচেস্টার ইউনাইটেড আজ কোথায়? সিটির কাছে তারা 3 গোল খেয়েছে। অনেকেই মনে করেন যদি এমি মার্টিনেজ থাকতো তাহলে ম্যানচেস্টারের এই পরিণতি হতো না। মার্টিনেজের পরে বলতে হয় জুলিয়ান আলভারেজের কথা। আপনি যদি একজন নিরপেক্ষ ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে আপনাকে এটা মানতেই হবে যে এই সময়ে বিশ্বের সবচেয়ে সেরা স্ট্রাইকার আলভারেজ। সে অন্য স্ট্রাইকারদের মতো শুধু গোল করে বসে থাকে এমন না, গোল করার পাশাপাশি তার আছে গোল করানোরও ক্ষমতা। এই যেমন সেদিন এটিএম এর হয়ে প্রথম হাফে একটি অ্যাসিস্টও করেছিল সে। গোলকিপার স্ট্রাইকার না শুধু ডিফেন্সও বেশ কার্যকর আর্জেন্টিনার খেলোয়াড়েরা। কোটি রোমেরো এই সময়ের অন্যতম সেরা একজন ওয়ার্ল্ড ক্লাস ডিফেন্ডার। লাস্ট ম্যাচে সে শুধু ডিফেন্সই করেছে এমন না, ডিফেন্সের পাশাপাশি সে একটি অসাধারণ অ্যাসিস্টও করেছে। ফ্রান্সিয়াসো অর্তেগা তো আরো এক কাঠি সরেশ, সে শুধু অ্যাসিস্ট না গোলও করেছে। গোল অ্যাসিস্ট করে ডিফেন্সে বিশ্বমানের পারফরমেন্স দিয়ে ক্লিনশিট নিয়েছে সেই ম্যাচে। একদম সুপার পারফরমেন্স দিয়েছে লেফট ব্যাক হয়ে। দিয়েগো সিমিওনের ছেলে জুলিয়ানো সিমিওনে দারুণ পারফরমেন্স দিয়েছে দলের হয়ে। সান্তিয়াগো হেজে অসাধারণ পারফরমেন্স করে 75 মিনিট খেলে দলকে জয় এনে দিতে সাহায্য করেছে। ম্যাক এলিস্টার অসাধারণ একটি ম্যাচ খেলেছে, তবে তাকে যেভাবে ফাউল করা হয়েছে তাতে তার বিশ্বকাপ শেষ হয়ে যেতে পারত। এমন ইনজুরি থেকে রিকভার করতে বছর দেড়েক সময় লেগে যায়, তাতে করে শেষ হয়ে যেতে পারত তার বিশ্বকাপ স্বপ্ন। কিন্তু আশার কথা এমন কিছুই হয়নি, খুব দ্রুতই সে মাঠে ফিরে আসবে। নিকোলাস গঞ্জালেগের লিগে অসাধারণ অভিষেক হয়েছে, দুর্দান্ত হেড থেকে গোল পেয়েছে এটিএম এর হয়ে প্রথম অভিষেক ম্যাচে। এনজো ফার্নান্দেজের কথা আর কি বলবো, ক্যাপ্টেনের দারুণ লং বল পাস থেকে পেড্রো, পেড্রো টাচ এবং পালমারের গোল, অসাধারণ টিম ওয়ার্কারের কাজ করেছে। আলেহান্দ্রো Garnacho ম্যানচেস্টার ইউনাইটেডে একটু খারাপ সময় পার করলেও চেলসিতে গিয়ে আবার স্বরূপে ফিরেছে। দলের ড্রসূচক গোলের বিল্ড আপে ইনভলভ ছিল চেলসির হয়ে ডেবু করা আলেহান্দ্রো Garnacho. Lisandro মার্টিনেজের ইন্টারন্যাশনাল ব্রেকের পর ম্যানচেস্টার ইউনাইটেডের স্কোয়াডে ফেরার কথা থাকলেও আপাতত সেটা হচ্ছে না। আর্জেন্টাইন এই ডিফেন্ডার আগামী অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরের শুরুর দিকে মাঠে ফিরতে পারে, কারণ ম্যানচেস্টার ইউনাইটেড তাকে নিয়ে তাড়াহুড়া করতে চায় না, যাতে সে সঠিকভাবে সুস্থ হয়ে উঠতে পারে এবং বিশ্বকাপের আগে খেলা চালিয়ে যেতে পারে। ইতালিয়ান লিগে rising star of the month নির্বাচিত হয়েছে নিকো পাজ।
এছাড়াও আর্জেন্টাইন লিগে বোকা জুনিয়র্সের বিপক্ষে ডিরেক্ট কর্নার থেকে গোল করেছেন আনহেল ডিমারিয়া। সব মিলিয়ে অসাধারণ একটা সপ্তাহ গেল আর্জেন্টাইনদের। এর বাইরে আর কার কার পারফরমেন্স আপনাদের নজর কেড়েছে আমাদের জানাতে পারেন, আর কাকে নিয়ে ভিডিও চান আমাদের বলতে পারেন।